লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন। আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। মেরাজ শরীফ থেকে কি আমাদের শিক্ষা, কি আমাদের দীক্ষা? মেরাজ শরীফ প্রমাণ করে হুজুর পাক নূর নবীজি আল্লাহর জাতি নূর। শুধু তাই নয়, নূর নবীজির প্রস্রাব মোবারক, পায়খানা মোবারক, জুতা মোবারক, পাগড়ি মোবারক আল্লাহর জাতি নূর। নূর নবীজি আল্লাহর মাশুক, মাশুকের মাশুক, হুরের হুর। নূর নবীজির হাজের নাজের, গায়েবের গায়েব। নূর নবীজি আল্লাহর একমাত্র সীমাহীন, সীমাহীন নায়েব। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন। আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। মেরাজ শরীফ শিক্ষা দেয়, মেরাজ শরীফ শিক্ষা দেয় মাজারে যাওয়া বা কোনো তীর্থস্থানে যাওয়া দুই রাকাত সালাত আদায় করার প্রমাণ। যদি মনে প্রাণে হৃদয়ে বুঝতে পারেন নূর নবীজি মেরাজ শরীফের শান, কেননা নূর নবীজি মেরাজ শরীফের রাত্রে হযরত আদম ও শোয়েব নবীর মাজার জিয়ারত করেছেন, সেখানে দুই রাকাত সালাত আদায় করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন। আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর।